আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, বাংলাদেশিদের এত ভিসার সমস্যা কেন? যদি মালয়েশিয়ার জন্য ভিসা লাগাই, ভিসা বলে বন্ধ, এখনো খোলে নাই। যদি Dubai তে ভিসা লাগাতে যাই, ভিসা এখনো খোলে নাই, বন্ধ। ওমানে প্রায় 3-4 বছর ধরে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ। ভাই কোথায় যাব ভাই, কোথায় কাজ করতে যাব? ভিসা সব জায়গায় বন্ধ। প্রবাসী ভাইরা, এই যে যেই ভিসা বন্ধর যে সমস্যাটা বলেন, এইগুলো আমরাও নিতে পারতেছি না। আমরা প্রবাসীরা অনেক কষ্ট পাই। আমাদের চোখের সামনে ভাই ইন্ডিয়ান, নেপালি মানুষ ভালো ভালো সেক্টরে কাজ করে, কিন্তু বাংলাদেশিরা আসতে পারতেছে না, তার সুযোগ নেই। তো আজকে আলোচনা করব যে বাংলাদেশিদের জন্য এত ভিসা বন্ধ কেন, যেখানেই যাই ভিসা বন্ধ সব দেশেই কেন, সমস্যা কি? তো এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিসা এবং কাজ সম্পর্কে আপডেট পেতে। তো প্রবাসী ভাইরা, আমি আজকে যেখানে আছি কাতারে, প্রায় আপনার 3 বছর রানিং চলতেছে। তো এই যে আমি যে কোম্পানিটাতে রয়েছি সেখানে আপনার 10 বছরের মতো একটা লোক কাজ করে, ঠিক আছে। তিনি যেই দায়িত্বতে ছিলেন, এরকম দায়িত্বতে ভাই অনেকে আসার জন্য কান্নাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে। তার বেতন, সুযোগ সুবিধা সব কিছু ভাই পারফেক্ট ছিল। কোম্পানি গাড়ি পর্যন্ত দেয়, ঠিক আছে। আপনাকে ভালো বুঝলে, ভালো অভিজ্ঞতা থাকলে, আপনার কাজের দক্ষতা অনুযায়ী আপনাকে কোম্পানি গাড়ি পর্যন্ত দিয়ে দিবে। তো আপনি যদি সেখানে আমানতের খেয়ানত করেন, তাহলে আপনার ভাই আপনাকে কি করবে ভাই বলেন? আপনাকে কেন সুযোগ দিবে ভাই? আপনাকে ভিসা বন্ধ করে দেয়, আপনার জন্য তো আজীবন ভিসা বন্ধ করে দেওয়ার কথা ভাই। একটা লোক 10 বছর চাকরি করে আমাদের কোম্পানিতে, সেখানে চুরি করে বসে আছে ভাই। আপনি কাকে ভাই আপনি ভিসা দিয়ে আনবে ভাই বাংলাদেশ থেকে গভর্নমেন্টরা বলেন? আমরা যে চোর ভাই, আমরা যে চুরি করি, শুধু চুরি না ভাই, আমরা অবৈধ কাজে লিপ্ত, আমরা দালালে অনেকে আইন না, কাজকর্ম দেয় না, এই জন্য আমাদের ভিসা বন্ধ। কারণ এগুলা রিপোর্টে দেখায়, সাংবাদিকরা দেখায় যে বাংলাদেশি শ্রমিকরা কাজ পায় না, তারপর এই দেশের লোকেরা বাধ্য হয়ে ভিসা বন্ধ করে দেয়। এই সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে আমরা মারামারি করি ভাই, আমরা গ্যাঞ্জাম করি, এই জন্য আমাদের ভিসা বন্ধ। কোনো দেশ এরকম মানে মানে ইয়া না, ঠিক আছে, এত উচ্ছৃঙ্খলা করে না ভাই কোনো দেশের মানুষ না। আমরা তো থাকি ভাই বিদেশে, আমাদের স্বভাব চরিত্র এখনো সভ্য হয় নাই ভাই, ঠিক আছে। ওই যে দেখেন না এয়ারপোর্টে এখন দায়িত্ব যে জাপানিদের হাতে দিতাছে, শুনতেছি নতুন এয়ারপোর্ট যেটা করতেছে ওটার বিদেশিদের হাতে দিবে। কারণ আমরা এখনো দায়িত্বশীল, আমরা যে আচরণ করা দরকার সেটা আমরা করতে পারি না এখনো।
তো আরও বহুত কারণ রয়েছে, বাংলাদেশের গভর্নমেন্টের ইস্যু রয়েছে, বাংলাদেশের অনেক প্রবলেম রয়েছে। কারণ ভুয়া ডকুমেন্ট, ডক্টর ইউনূস সাহেব বলেছে যে ভুয়া জাল কাগজপাতি দিয়ে বিদেশে আসে। এটা যখন দুবাই সফরে গেছিল তখন বলেছিল দুবাইয়ের আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী, তারা বলেছিল যে আপনাদের দেশের লোকেরা ভুয়া জাল ডকুমেন্ট দিয়ে আসে দেশে ইঞ্জিনিয়ার ডাক্তার হিসাবে কাজ করার জন্য। এই হচ্ছে অবস্থা। ভিসা কেন দেবে ভাই? আপনি ওই যে ওমানের ভিসার কথা বলেন, ওমানে গত আপনার 2023 সালে অক্টোবর মাসে, ঠিক আছে, একটা ভিসার বন্ধর একটা নির্দেশ দেয়। তো ওই ভিসাটা কেন বন্ধ করেছে ভাই? মসজিদের একটা ইমামকে মেরে ফেলছে বাংলাদেশি একজন লোক, ঠিক আছে। তো কেন আপনাকে ভিসা দেবে ভাই? আপনি এখানে আসেন কাজ করতে, আপনি কেন মারামারি করেন, কেন গ্যাঞ্জাম করেন? ডাইরেক্ট একটা ইমামকে মেরে ফেললো। তা আপনার জন্য ওইটার পর থেকেই ওমানে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ। এখন গত কয়েকদিন আগে একটা নিউজ আমি ভিডিও দিচ্ছি যে ভিসা খোলার মানে তদারকি চলতেছে, কার্যক্রম চলতেছে, 2 মাসের মধ্যে খোলা হবে বলতেছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবে বাংলাদেশি শ্রমিকদের মুখের দিকে একটু তাকায়। তো এই হচ্ছে আমাদের কর্মকাণ্ডের জন্যই আমাদের ভিসাগুলো বন্ধ করে দেয় ভাই। কোনো দেশ আমাদের পছন্দ করে না ভাই, ঠিক আছে, না পারতে আমাদের নেয়, ঠিক আছে। আমরা যে কাজের লোক এই জন্য না পারতে আমাদের নিয়ে কাজ করায়, ঠিক আছে, না হলে তারা ভিসা দিত না ভাই। অন্য অন্য দেশের লোকেরা যেই পজিশনে আছে আমরা তার ধারে কাছেও নেই, ঠিক আছে। তো সবাই যারা বিদেশে আসবেন ভাই, অনুরোধ করি বাংলাদেশের স্বভাব বাংলাদেশের আইক্ষা বিদেশে আসবেন, ঠিক আছে। এখানে মারামারির দেশ না, আপনাকে মারামারি করলে আপনার লাভ নেই, আপনাকে দেশে পাঠিয়ে দিবে, পরবর্তীতে দেশের মান সম্মান ক্ষুণ্ণ হওয়ার কারণে ভিসা বন্ধ করে দেয়, এতটুকুই ভাই। আপনি চুরি চামারি করলে দেশের ওই স্বভাব দেশে রেখে আসবেন, ঠিক আছে। তো চুরি করলে ভাই কেন আসেন বিদেশে ভাই, শুধু শুধু দেশের বদনাম করেন। তো এতটুকুই ছিল ভাই, বেশি বলতে চাই না, আমাদের নিজেদের কারণেই ভিসা বন্ধ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। খোদা হাফেজ।